পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো দীর্ঘদিন যাবত হচ্ছে আপনাদেরকে কোনো ধরনের ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমি দীর্ঘদিন হচ্ছে দেশে ছিলাম। দেশের কারণ হচ্ছে আপনাদেরকে ভিডিও নিয়মিত দিতে পারিনি। অবস্থায় আপনাদেরকে ভিডিও শেয়ার করতে যাচ্ছি এবং আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন তারা আমাদের কমেন্ট করবেন যদি কোনো প্রশ্ন থেকে থাকে। আমরা আজকে পোল্যান্ড সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আলোচনা করব এবং হচ্ছে অন্যান্য বিষয় নিয়েও আলোচনা করব। তো প্রথমে হচ্ছে যে পোল্যান্ডের ভিসা রেশিও বা ভিসা সম্পর্কিত বিষয় আমি আপনাদেরকে একটু অবগত করতেছি। সেটি হচ্ছে বর্তমানে আমরা সর্বশেষ যত তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আমরা দেখেছি সিঙ্গাপুরে হচ্ছে আপনার সর্বশেষ ভিসা হয়েছে আপনার হচ্ছে পোল্যান্ডের, এবং আমি সর্বশেষ যে ফাইলটি করেছিলাম কাজ, সেই কাজে আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছিলাম যে ওইখানে ওই ভাইটির ভিসা হয়েছিল এবং অন্যান্য আরো অনেকগুলো ফাইলে আমরা প্রসেস করতেছি। ইতোমধ্যে হচ্ছে আগামীকালকেও আমাদের এক ভাই দাঁড়াবে, সে সিঙ্গাপুরে এম্বাসি ফেস করবে পোল্যান্ডের। হয়তোবা যদি আল্লাহ তার রিজিক থাকে তাহলে অবশ্যই পোল্যান্ডে সে আসতে পারবে। তো এটা ছিল হচ্ছে আমাদের সর্বশেষ একটি আপডেট এবং অন্যান্য দেশগুলোর আপডেটও আমরা দেব। আর বিশেষ করে হচ্ছে ইন্ডিয়া যে বিষয়গুলো, সেখানে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা অনেক দুষ্কর হয়ে দাঁড়িয়েছে, যার কারণে হচ্ছে অনেকেই ডেট পাচ্ছে না। আবার ডেট পেলে হচ্ছে অনেকে দেখা যায় আপনার গিয়ে এক সপ্তাহের মধ্যে ইন্ডিয়ান ভিসা করতে পারতেছে না। এই ক্ষেত্রে আমাদের দেখা যায় অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে বাংলাদেশি অনেকেই। আবার অনেকেই প্রশ্ন করে যে ভাই আমরা কি আপনার অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করতে পারবো, বাংলাদেশে যারা রয়েছে তারা, তাদের একটু বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে আপনি অন্য দেশে গিয়ে কোনো ধরনের এম্বাসি ফেস করতে পারবেন না যদি আপনার ওই দেশের রেসিডেন্ট পারমিট অথবা আপনার হচ্ছে আর লং টার্মের যদি ভিসা না থাকে, যেমন ওয়ার্ক ক্যাটাগরির 180 দিনের উপরে যদি থাকে, তাহলে আপনি হচ্ছে ওই দেশে গিয়ে এম্বাসি ফেস করতে পারবেন। আমাদের এই প্রশ্নটা সবচেয়ে বেশি করে থাকে যে অন্য দেশে গিয়ে করতে পারবো কিনা। অন্য দেশে করার কোনো সুযোগ নেই, কারণ হচ্ছে অন্য দেশে করতে গেলে আপনাকে অবশ্যই ওই দেশের রেসিডেন্ট পারমিট অথবা আপনার হচ্ছে ওই দেশের ভিসা থাকতে হবে ওয়ার্ক ক্যাটাগরির, সেটা হচ্ছে 180 দিনের উপরে হতে হবে। শর্ট টার্মের ভিসা যেমন ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা, এগুলো নিয়ে এম্বাসি ফেস করা যায় না। আমাদের কিছু কমেন্ট করেছে, আমরা একটু কমেন্টের রিপ্লাই একটু দেব ইনশাল্লাহ। Information by BD boy, love you, ধন্যবাদ ভাই, লাভ you আপনাকে। তারপর হচ্ছে Tanvir Ahmed Reza Said, hi hi hello. তারপর হচ্ছে সুকান্ত সরকার লিখেছে পোল্যান্ডে ওয়েল্ডার ভিসা কি হয় ভাই? হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়েল্ডিং এর ভিসাই কিন্তু হচ্ছে, যেমন 3G, 4G, MIG, TIG, এই ধরনের যে ওয়েল্ডার রয়েছে, এই ধরনের ওয়েল্ডারের ভিসাই কিন্তু আমরা সর্বশেষ হয়েছে, সেটা হচ্ছে সিঙ্গাপুর থেকে আমরা দেখতে পেয়েছি। যেহেতু আমরা অন্যান্য দেশের ফাইল নিয়ে কাজ করি, এজন্য হচ্ছে আমাদেরকে অনেক সময় অনেক কিছুই আমরা দেখতে পাই। আর আরেকটা আপনাদেরকে জরুরি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে যদি আপনারা প্রকৃত ওয়েল্ডার হয়ে থাকেন এবং সিঙ্গাপুরে বসবাস অবস্থায় আছেন এবং বৈধভাবে সিঙ্গাপুরে এখনো আছেন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ইনশাল্লাহ পোল্যান্ডে আসার জন্য ভালো একটা ব্যবস্থা করে দিতে পারবো। যদি আপনাদের এরকম স্কিল থাকে এবং সার্টিফিকেট থাকে তাহলে যোগাযোগ করতে পারেন, অন্যথায় যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। অনেকে আমাকে বলেছিল যে আপনি লোক নেন কিনা, আমি এভাবে কোনো লোক নেই না, কিন্তু বর্তমানে একটা সুযোগ আছে, যদি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং কি আমাদের ডিসক্রিপশন বক্সে এবং আমাদের চ্যানেলেও কিন্তু নাম্বার দেওয়া আছে। অনেক দিন পর লাইভে আসলেন ভাই। হ্যাঁ ভাই, অনেকদিন পর লাইভে আসলাম, কারণ আমি দেশে ছিলাম, আমি বাংলাদেশে ছিলাম। প্রায় দীর্ঘ 4 মাস বাংলাদেশে থাকার কারণে আমি কোনো ধরনের ভিডিও আপনাদেরকে প্রোভাইড করতে পারিনি। তারপরে আবার লিখছে আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং দোয়া এবং ভালোবাসা রইল। সাজিদ খান লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেক দিন ভিডিও দেন না ভাই, একটু আগে আমি বলেছি যে আমি দেশে ছিলাম, 4 মাস ছুটিতে ছিলাম, এজন্য আমি কোনো ধরনের ভিডিও দিতে পারিনি। 4K south Asia, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? এখন দাঁড়ালে কি ভিসা হবে? নেক্সট উইকে অ্যাপয়েন্টমেন্ট আছে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে যদি আপনি দাঁড়ান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার কোম্পানিটাকে একটু যাচাই বাছাই করে নেবেন যে এই কোম্পানি পারমিট রিলেটেড বিজনেস কিনা। অনেক কোম্পানি আছে যারা হচ্ছে শুধুমাত্র পারমিট উঠায়, হাজার হাজার পারমিট উঠায়। আমার এই পর্যন্ত অনেকের সাথে পরিচিত আছে, বা যেহেতু আমি ফাইল প্রসেসিং এর কাজটা করে থাকি, অনেকেই পারমিট উঠায়। অনেক কোম্পানির সাথে আমার দেখা যায় অনেক কোম্পানি পরিচিত, কেননা ওই সব কোম্পানি ইতিপূর্বে আমি ওনাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করেছি, যার কারণে দেখা যায় ওই কোম্পানিগুলো হচ্ছে অসংখ্য পারমিট উঠায়। তারপরে হচ্ছে ওই সব পারমিট দিয়ে যদি আপনি এম্বাসি ফেস করেন তাহলে ভিসা হবে না ভাই। আর যদি আপনার কোম্পানি অথেন্টিকেশন থাকে এবং হচ্ছে আপনার কোম্পানি যদি ভালো হয় তাহলে অবশ্যই ভিসা হবে, ঠিক আছে। তারপর হচ্ছে তানভীর আহমেদ রেজা ভাই, সৌদি থেকে এখন জমা দেওয়া ঠিক হবে কিনা? ভাই সৌদিতে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা হচ্ছে জটিলতা হয়েছে, কারণ হচ্ছে আমি দীর্ঘ অনেক দিন আগে অ্যাপ্লাই করেছিলাম অনেকগুলো, সেগুলো দেখেছি যে আপনার গিয়ে হচ্ছে না, মানে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক সময় লাগতেছে। এমডি দিদার ভাই, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া আশঙ্কা কেমন? অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ভাই এটা ভাগ্য ইলেকট্রিক ড্র, তো সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট কেউ 1 বছর পর পাচ্ছে, 9 মাস, 11 মাস, 8 মাস এরকম পরে পাচ্ছে।
সাজ্জাদ খান লিখছে অ্যাপয়েন্টমেন্টের কোনো আপডেট আছে নাকি ভাইয়া? আপডেট তেমন কোনো কিছুই নেই। আপডেট বলতে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট প্রতি সপ্তাহে ইলেকট্রিক ড্র হয়, ড্রোর মাধ্যমে পেতে হবে, এছাড়া অন্য কোনো ওয়ে নাই। বাংলাদেশ থেকে নেপালে গিয়ে কি ভিসা প্রসেসিং করা যায়? না, নেপালের যে সিটিজেনশিপ রয়েছে তারাই কিন্তু ইন্ডিয়াতে আসে। অনেকে আপনাকে অনেক কিছু বোঝাবে যে আপনাকে থাইল্যান্ড নিয়ে যাব, অন্য দেশে নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাকে এম্বাসি ফেস করাবো। এগুলো হচ্ছে ভুয়া, এগুলো হচ্ছে আপনি কখনো এই ফাঁদে পা দিবেন না, তাহলে কিন্তু আপনার জীবনে বড় একটা সব লসের সম্মুখীন হবেন, ঠিক আছে? তো এইগুলো আপনারা করবেন না, কারণ হচ্ছে কি অনেকে অনেক এজেন্সি আছে বাংলাদেশ থেকে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে, আপনার কোথাও আসা লাগবে না, এই ধরনের আপনাকে তথ্য দিবে। এবং অনেকে আছে যে আপনার বলে আপনাকে সিঙ্গাপুর নিয়ে যাব, আপনাকে থাইল্যান্ড নিয়ে, ওইখানে আপনার ট্যুরিস্ট ভিসায় গিয়ে আপনি ফাইল জমা করতে পারবেন। অনেকে আশা দেয় আপনাকে যে আপনি ওইখানে গেলে এম্বাসি ফেস করতে পারবেন। এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে, ওই দেশের রেসিডেন্ট পারমিট ছাড়া আপনি ট্যুরিস্ট ভিসা অনলি ট্যুরিস্ট পারপাসে গিয়ে আপনি ওইখানে এম্বাসি ফেস করতে পারবেন না, ঠিক আছে? এই ছিল হচ্ছে আমাদের কমেন্টের উত্তরগুলো আমরা দিয়ে দিলাম। ইনশাল্লাহ যারা ভিডিওটি দেখছেন তারা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর সামনে রীতিমতো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও প্রোভাইড করব, কেননা হচ্ছে পোল্যান্ডে অবস্থান করতে বর্তমানে, সেক্ষেত্রে আশা করি আপনাদের প্রোভাইড করার চেষ্টা করব। তবে আমরা লাইভটা বেশি দীর্ঘায়িত করলে এটা অনেকে দেখতে চায় না, ঠিক আছে? আর কিছু উত্তর নিয়ে আমরা শেষ করে দেব। এক্সপ্লোর উইথ মান্নান আবির ভাই, মালয়েশিয়া থেকে ইউরোপ আসবো কিভাবে? আর বাংলাদেশে আপনাদের কেউ থাকে যাদের মধ্যে চেষ্টা করতাম, মাধ্যমে চেষ্টা করবেন আর কি, মধ্যে লিখে ফেলছেন। যাই হোক, এখন কথা হচ্ছে যে ভাই মালয়েশিয়া থেকে আসতে পারবেন না ওই তো এখন কথা হচ্ছে যে ওই সব কোম্পানিরই আপনার ভিসা হয় যেসব কোম্পানি অথেন্টিক এবং সব কোম্পানি আছে এই দেশে আমরা দেখি অনেকের অ্যাপয়েন্টমেন্টের কাজ করি, তো ভালো কোম্পানি ছাড়া হবে না। আমাদের বাংলাদেশে কোনো লোক নেই, আমি পোল্যান্ডে থাকি এবং পোল্যান্ডে থেকেই কাজ বাজ করি। আর বিশেষ করে যদি আপনারা সিঙ্গাপুরে থাকেন বা অন্য কোনো দেশে যদি ওয়েল্ডিং এর সার্টিফিকেট এবং হচ্ছে পাইপ ফিটার এবং অন্যান্য কাজ যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে অবশ্যই আশা করা যায় অন্য দেশ থেকে, মিডল ইস্ট থেকে, বাংলাদেশ থেকে এখন ইন্ডিয়ান ভিসা পাওয়াটা অনেক জটিলতা হয়ে দাঁড়িয়েছে, যার কারণে আপনি পারমিট নিলেও অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট পাবেন, অ্যাপয়েন্টমেন্ট পেলে হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা করতে পারবেন না। সেক্ষেত্রে বড় একটা বিশালতা মানে একটা গ্যাপ সৃষ্টি হয়। ওই ক্ষেত্রে হচ্ছে আপনার আশা করা যায় না যে ওই ওয়ার্ক পারমিট নিয়ে আপনি এম্বাসি ফেস করতে পারবেন কি পারবেন না। এজন্য বাংলাদেশ থেকে এখন আপাতত আশা করা যাচ্ছে না বর্তমান সিচুয়েশনে। আবার হয়তো সামনে এরকম হতে পারে অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আবার হচ্ছে ইন্ডিয়ান ভিসাও যদি অ্যাভেলেবেল হয়ে যায়। এখন ডাবল এন্ট্রি ভিসা করাটা অনেক হয়ে দাঁড়িয়েছে, টাফ হয়ে দাঁড়িয়েছে। কেননা এর পূর্বে পর্তুগালে অনেকে মেডিকেল ভিসা নিয়ে গিয়ে হচ্ছে ওই পর্তুগাল এম্বাসি ফেস করেছে, যার কারণে কিন্তু আপনার ইন্ডিয়ান এম্বাসি ভিসা প্রসেসিং একবারই বাংলাদেশিদের দিচ্ছে না বললেই চলে।
এক্সপ্লোর উইথ আবির মান্নান আবির বলছেন, ভাই মালয়েশিয়া থেকে ইউরোপে আসবো কিভাবে? আর বাংলাদেশ থেকে আপনার, আমি একটু আগে আপনাকে প্রশ্নের উত্তর দিয়েছি, বাংলাদেশে আমাদের কোনো এজেন্সি বা কোনো কিছু নেই, আমি পোল্যান্ডে থাকি। শুধুমাত্র আজকের ভিডিওটি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য হচ্ছে আমরা করলাম। এর মধ্যে ভিডিওতে অবশ্যই লাইভটা ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। তারপরে সাজ্জাদ খান লিখছে, সৌদি আরব থেকে ওয়ার্ক পারমিট উঠার পর অন্য কোনো দেশে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে পারবো? অন্য দেশে বলতে শুধুমাত্র ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন, অ্যাপয়েন্টমেন্টের আবেদন করতে পারবেন। যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যান তাহলে সৌদি আরব থেকে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করে তারপরে আপনি ইন্ডিয়া থেকে এম্বাসি ভিসা করতে পারবেন। অন্য দেশের পারবেন না, অন্য দেশের রেসিডেন্ট পারমিট ছাড়া আপনি পারবেন না। অন্য দেশে 180 ডেইসের ভিসা থাকতে হবে, না হলে আপনি এটা পারবেন না। ভিডিওটি আমরা এখানেই শেষ করে দেব, ঠিক আছে? আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।